আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালোই আছি।
তো কাকা, আপনার বাগানে আমরা আজকে আসলাম প্রথম। তো আপনার বাগানে এসে তো কাকা অবাক হয়ে গেলাম, কারণ এখন হলো জ্যৈষ্ঠ মাস, আম প্রায় পেকে গেছে সবার কাছে, আমাদের কাছে আম পেকে গেছে। তা আপনার কাছে নতুন বইল আসছে, এ কি ধরনের আম, কোন জাতের আম, আর এগুলা এই ধরনের আমের চারা কতগুলো আছে আপনার কাছে কাকা?
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজ দেখাবো শুধু বারো মাসি জাতগুলা। আমার কাছে বইল আছে, আম আছে। দেখুন আজ জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময়, দেখেন আমার বাড়ি এগারো গাছে দেখেন কত মুকুল আসছে। আপনারা দেখতে থাকুন, হয়তো ভাববেন যে আমাদের একটা গাছ দেখাইয়া বোকা বানাইছে। আপনারা দেখতে থাকুন, আমি আরও আরও কিছু গাছ দেখাবো।
আসেন আমাদের সাথে আসেন, কাকা আমাদেরকে দেখাবে কতগুলা গাছ আছে, আমাদেরকে আজকে দেখাবে।
এই দেখেন
গাছে বোল আছে, গাছে বোল আছে, পাশাপাশি আম আছে।
প্রিয় দর্শকবৃন্দ, দেখেন এই যে আগের আম, হয়তো অন্য একটা ভিডিওতে আপনারা দেখছেন যে আমি এক মাস তিন দিন আগে এই গাছের আম অপসারণ করছি। দেখেন তারপরে এক মাস তিন দিন হয়েছে, এই দেখেন আবার এই যে বোল, এই যে দেখেন, এই যে আবার আমের গুডি আছে, এটা ইসের কিছু নাই। এই দেখেন কত গুডি,
না না, চুরি করা কিংবা মিথ্যা কথা বলার মতো কোনো সুযোগ নাই।
দেখেন, এই দেখেন এই যে গুডি আছে, এই যে আবার নতুন বইল আছে। আমি আপনাদের আরো গাছ দেখাই, আপনারা দেখতে থাকেন।
আসো আসো, সামনে আসো।
দেখেন এই দেখেন কত আম। আমি হয়তো আমগুলো কেটে অপসারণ করে দিছি। এই গাছেই আবার দেখেন ওই যে নতুন বইল, ওই যে নতুন আম আছে, দেখেন কত বইল।
নতুন বইল আসছে আবার, বইল নতুন আম।
জ্যৈষ্ঠ মাসে আপনারা পাকা আম খান, আর আমার গাছ ভরা শুধু বইল আর গুটি। আপনারা দেখতে থাকুন, আমি আরও কিছু গাছ আপনাদের দেখাবো। এই দেখেন, এই দেখেন গুটি দাঁড়াই গেছে। এই দেখেন আমার প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত বইল আছে। হয়তো খরার কারণে অনেক বইল নষ্ট হয়ে যাইতে আছে। আপনারা দোয়া করবেন যাতে এই খরাটা কেটে যায়। প্রিয় দর্শকবৃন্দ, আমার প্রত্যেকটা গাছেই মুকুল আছে, আপনারা দেখেন, দেখেন কত আম আছে, আমের সাইজ দেখেন। এটা হচ্ছে এই জাতটা হচ্ছে থাইল্যান্ডের সুইট কাটিমন বারো মাসি। যদি আপনাদের কিছু এই জাতের চারা লাগে আমার সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। অত্যাধিক গরম, আমি এই ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আমার ঠিকানা বলে ভিডিওটা এখানে শেষ করব। আমি মোহাম্মদ সরোয়ার হলদার, গ্রাম কনিকান্দা, পোস্ট তারাইল, ইউনিয়ন আজিনগর, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। আমি এবার আমার যোগাযোগের ঠিকানা বলবো zero one seven one three five double six five zero eight. আমি সকলকে ধন্যবাদ জানাইয়া আমার ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের ভিডিওটা যদি একটুও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।